এখন যাবে শাহজাহানপুর ঝিল মসজিদ। Electric pizza oven unboxing.
সব জায়গায় অন্তত কিচেনটা ছোট থাকে, সবাই করবেন।
Box, এটা ইনটেক বক্স থেকে খুললাম, এখন এটা লাইন দিয়ে চেক করা হবে। Pizza oven electric, আপনি আপনার বাসা বাড়ির টু টোয়েন্টি লাইন এটা চালাইতে পারবেন। এটা হলো স্টোন, ভেতরে প্যাকেট করা থাকে যেন না ভাঙে, সেজন্য প্রোটেক্ট করা থাকে।
ওয়েট ওয়েট সব দেখা যাচ্ছে, আপনারা চাইলে পারবেন, না পারলে লাগাবেন।
এটা হলো মেশিনের অন বাটন, এটা হলো লাইট, এই যে ভেতরে লাইট জ্বলবে।
অ্যাসেম্বল করলে আপনার প্যাকেট।
এটা অফ করলে বন্ধ হবে। এটা হচ্ছে টাইমার, আর এটা হচ্ছে হিটার। দুই দুইটা হিটার থাকবে ওভেনে, উপরে এবং নিচে দুইটা হিটার থাকবে। দুইটা হিটারের আলাদা আলাদা কন্ট্রোলার। টাইমার না দিলে ওভেন রানিং হবে না। এটা হলো হ্যান্ডেল, এটা দুইটা নাট থাকবে ভেতর থেকে, এটাতে স্ক্রু দিয়ে লাগাইতে হবে। স্ক্রু দেওয়া থাকবে, এখান থেকে আপনারা স্ক্রু ভরে দিয়ে এটাতে লাগাই দিবেন, তাহলে হ্যান্ডেল দুইটা লেগে যাবে।